ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওর কথার চাইতে কার কথা উত্তম হইতে পারে যে মানুষদেরকে আল্লাহর কোরআনের দিকে ডাকে? সুবহানাল্লাহ বলেন। আপনারা বলেন, এই যে আমি 11 সাল থেকে কথা বলা শুরু করছি, কোনোদিন বলি নাই আমার বাবার দিকে আসো, বলছি? কোনোদিন বলি না আমার দাদার দিকে আসো। আমরা তো বাপ দাদার নাম মাহফিলে কোনোদিন নেই নাই, কোনোদিন নিয়েছি? আমরা সেই আলোচনা জীবনের শুরু থেকে আজ অবধি বলে যাচ্ছি, এই কোরআনের দিকে আসো, কারণ এই কোরআনই পারে আমাদেরকে শান্তি দিতে, আর কেউ আমাদেরকে শান্তি দিতে। আল্লাহ বলছেন ওর কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষদেরকে আল্লাহর কোরআনের দিকে ডাকে। আর শুধু তাই না, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। কত বড় সাহস দেখেন, আয়াত নাজিল হলো কখন? যখন মক্কায় মুসলমানদের উপর অত্যাচারের স্টিম রোলার চলছে। সাহাবা একরাম বলতেছে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, যে মুসলমানদেরকে মারতেছ, যে মুসলমানদেরকে মারতেছ, বেলালকে মারতেছ, খাব্বাবকে আগুনের মধ্যে শোয়াই দিছ, খুবাইবকে আগুনের কয়লার উপর শোয়াই দিছ, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, যাদেরকে মারতেছ আমি সেই মুসলমানের একজন। আল্লাহু আকবার। এই জন্য আমাদেরকে সেই সাহস নিয়ে সামনে ময়দানে এগিয়ে যেতে হবে। বুকে সাহস নিয়ে বলতে হবে আমি অমুক দলের লোক। কি বলা যাবে? বলা যাবে নাকি ভয় পান? এতদিন তো সুবে যাবে আসলেন ধান খেতে আইলে, তারপরে বেড়ার পিছনে আরেকজনের বাড়িতে, কত আর থাকবেন? আর থাকার সুযোগ নাই। এবার ময়দানে দাঁড়ায় বলতে হবে আমি অমুক দলের লোক। বলতে পারবেন? বলতে পারবেন? ইন্নানি মিনাল মুসলিমিন, এই যে তাদেরকে মেরেছে 16 বছর, আমি তাদের একজন। আল্লাহু আকবার। রাসূল এই কথাগুলো বলেছেন, এই কাজগুলো রাসূল করেছেন, এই কারণে মক্কায় মদিনায় রাসূলের লোক তৈরি হয়েছে। লোক তৈরি হয়েছে কিনা? এই কারণে রাসূল আমাদের একমাত্র আদর্শ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধবন্দীদের সঙ্গে তিনি কেমন আচরণ করেছেন দেখেন। হযরতে সুমামা ইবনু উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করার আগে বদরের যুদ্ধে কাফেরদের হয়ে এসেছিল, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে। পালায়া যাওয়ার সময় রাসূল কয়েকজন মুজাহিদকে পাঠিয়ে সুমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরে আনলেন, এনে মসজিদে নববীর খুঁটির সঙ্গে বেঁধে রাখছে, যুদ্ধবন্দী।